আইসিসি টি20 বিশ্বকাপে বিরাট কোহলি রোহিত শর্মার সঙ্গে টিম ইন্ডিয়ার হয়ে ওপেন করছেন। তবে ভারতের এই কৌশল সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। চলতি টি20 বিশ্বকাপের 3টি ইনিংসে মাত্র 5 রান করতে পেরেছেন বিরাট, যেখানে আমেরিকার বিরুদ্ধে ম্যাচে খাতাও খুলতে পারেননি তিনি। এই প্রথম আইসিসির কোনো ইভেন্টে এই রকম অবস্থায় পড়েছেন কোহলি। এমন অবস্থায় বিরাট কোহলির এই একগুঁয়েমি বলুন বা টিম ইন্ডিয়ার ভাবনা, কিন্তু বিরাটের ব্যাটে যেভাবে শান্ত রয়েছে বিরাটের ব্যাট, তাতে স্পষ্ট যে তা পরিবর্তন না করা হলে বাজি কিন্তু উল্টে যেতে পারে। বিরাট কোহলি টিম ইন্ডিয়ার হয়ে 3 নম্বরে ব্যাট করার জন্য পরিচিত। তবে বিরাট কোহলি প্লেয়িং ইলেভেনে একজন অতিরিক্ত অলরাউন্ডারকে খেলানোর জন্য ওপেন করছেন, যার জন্য টিমে সুযোগ পাচ্ছেন না যশস্বী জয়সওয়াল। এমন অবস্থায় রোহিত শর্মা নিশ্চয়ই বিরাট কোহলির ব্যাটিং অর্ডার নিয়ে ভাবতেই পারেন। তবে এমন নয় যে বিরাট কোহলি শুধু 3 নম্বরে ব্যাট করে রান করেছেন। টি20 ফরম্যাটে ওপেন করতে নেমে রানের পাহাড় গড়েছেন বিরাট কোহলি। টি20 বিশ্বকাপের আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে এই মরশুমে বেশ শোরগোল ফেলেছিলেন বিরাট। বিরাট কোহলি এই মরশুমে আরসিবির হয়ে ওপেন করে 741 রান করেছিলেন এবং তিনি অরেঞ্জ ক্যাপও পেয়েছিলেন। তবে টিম ইন্ডিয়ার হয়ে ওপেন করার সময় পুরোপুরি ব্যর্থ তিনি। তোমাদের কি মনে হয়, তাকে 3 নম্বরে খেলানো উচিত নাকি উচিত না?